উফ উফ, পানি কই, পানি কই? আরে লাইট জ্বালান, লাইট জ্বালান, পানি দেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের চানাচুর সিরিজের সর্বশেষ পর্ব এবং এই পর্বে ঝাল আর ঝাল, জীবন ওষ্ঠাগত, কি একটা অবস্থা। আজকে আপনাদেরকে দেখাবো Bangladesh এর সমস্ত ঝাল চানাচুরের টেস্ট কেমন। Oh my God, এখনো খাইনি, প্যাকেট দেখেই অবস্থা। আল্লাহ জানে এটা খাইলে কি হবে। যাক, আপনারা সাথেই থাকেন, সাহস দিতে থাকেন। সাথে আছে এতগুলো বিভিন্ন কোম্পানির ঝাল চানাচুর। Oh my God, শুরু করবো কোনটা দিয়ে? তো শুরু করবো এটা দিয়ে। এটা হচ্ছে ফান। নাম ফান হইলেও কাম কেমন আল্লাহ জানে। ফান চানাচুর এখানে আছে 250 গ্রাম, 70 টাকা দাম। ফান চানাচুরটা হচ্ছে, ফান নামটা শুনতে একটু নতুন হলেও এটা এসিআই ফুডসের, অতএব রিনাউন্ড একটা ব্র্যান্ড। এবং প্যাকেজিংটা যদি আমরা একটু দেখি, একটু ভিন্ন কিছু করার চেষ্টা, এদিক দেখেই বোঝা যাচ্ছে যে না কি মিন করছে আসলে প্রোডাক্টটা। তো আপনারা সকলে জানেন, যারা দেখছিলেন আমাদের এই সিরিজটি, যে আমরা 5টা সেগমেন্টের উপর ভিত্তি করে আমাদের চানাচুরগুলোকে বা প্রোডাক্টটাকে আমরা rating করে থাকি: প্রাইস, টেস্ট, অ্যাভেলেবিলিটি, প্যাকেজিং এবং মাদার কোম্পানি, মানে কোন কোম্পানিটা তৈরি করছে সেটা। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের পর্ব। চানাচুরটা দেখতে এরকম, বেশ মশলাদার, ঝাল ঝাল। তো দেরি না করে ট্রাই করা যাক। ক্রিসপিনেস অন পয়েন্ট, ঝালটা আস্তে আস্তে লাগে, বইয়ের খোঁচার মতো না, বইয়ের খোঁচা স্ট্রং হয়, সাথে সাথে লাগে। এটা জামাইয়ের খোঁচা, অনেক ঝাল না, বাট একটু মোটামুটি ঝাল ঝাল ফিলিং হচ্ছে। দেখা যাক বাকিগুলো কেমন, তারপরে আমরা rating করব আমাদের পুরো এপিসোডের লাস্টে। এর মধ্যে যদি আপনারা ট্রাই করে থাকেন, প্লিজ কমেন্ট করে বলেন এই চানাচুর আপনি কত রেট দিবেন। সো এরপরে হাতে উঠে হলো যেটা, সেটা হচ্ছে না বম্বে সুইটসের নাগা ঝাল চানাচুর, স্পাইসি 100% স্পাইসি, 150 গ্রাম, প্রাইস হচ্ছে কত? 50 টাকা। ভয় লাগছে প্যাকেজিং ট্যাকেজিং লেখা টেখা দেখে। ও, এটার স্মেলটা যা সুন্দর, দারুণ নাগা স্মেল, মানে এই প্যাকেট থেকে ঢালতে ঢালতেই স্মেল চলে আসছে। ট্রাই করতে ভয় করতেছে।
ফ্লেভারটা জোস আছে, নাগার স্মেল, নাগার ফ্লেভার পাওয়া যাচ্ছে। হঠাৎ করে জিহ্বার মধ্যে কামড় মেরে দিল। যারা নাগা পছন্দ করেন তাদের খুব দারুণ লাগবে। আমারও খুব ভালো লাগছে, মানে একটা স্মেলটা, টেস্ট, ক্রিসপিনেস আমার খুব ভালো লাগছে। I recommend it. এরপরে আমার হাতে যেটা চলে আসলো সেটা হচ্ছে ইফাদ ঝাল চানাচুর। এটার প্রাইস হচ্ছে 50 টাকা, এখানে আছে 150 গ্রাম। আচ্ছা, এটাও 150 গ্রাম, এটাও 150 গ্রাম। প্যাকেজিংটা এটা একটু ছোট, এটাতে মানে প্রোডাক্ট বেশি, প্যাকেজিং ঠিকঠাক, আর এগুলো এটাতে একটু সাইজটা একটু বড়, প্রোডাক্ট কম। আচ্ছা যাই হোক, দেখি ট্রাই করি কেমন। আগে একটু দেখাই যেটা দেখতে কেমন। এইটা ইফাদের দারুণ একটা প্রোডাক্ট। ইফাদের প্রোডাক্টের প্রথম ভালো লাগা শুরু হয়েছিল ইফাদের মুড়ি টোস্ট দিয়ে। এরপর আমার ভালো লাগছে ইফাদের নুডলস। এরপরে আমার এটা মানে আমি এটা সম্পর্কে জানতামই না, টু বি ভেরি অনেস্ট। যদি আমি এই সিরিজ না করতে যে ধানমন্ডি, কলাবাগান, মোহাম্মদপুর, আজিমপুর, পান্থপথ, গুলশান এগুলো যদি আমি ঘুরে না ফেলতাম তাহলে হয়তো এটা সম্পর্কে আমি জানতাম না, কারণ এটা আমি চোখে পড়েনি, দেখিনি। আমি জানি না আপনারা দেখেছেন কিনা, বাট এটা খুঁজে পাওয়ার পর আমার যদি ঝাল চানাচুর কিনতে হয়, আমি এখন এগুলো ট্রাই করি নাই, ওভারঅল এই তিনটার বেসিসে আমি বলবো যে এটা আমার বাসার মাঝে থাকবে। মুড়ি মাখার জন্য এটা ওয়ান অফ the best হবে। আমি জানি না অন্যগুলো ওয়ান অফ the এই জন্য বলছি। এটা কেন এত রেকমেন্ড করছি, এটা হচ্ছে ওই যে বেকারির যে চানাচুরগুলো অনেক মজা করে আমরা খাইতাম না, যে প্যাকেট প্যাকেট এরকম কেজি কেজি ধরে যেটা কিনতে হতো, এটা হচ্ছে ওই রকম ওই চানাচুরটা, ওইটার মধ্যে ঝাল দেওয়া এবং ফ্লেভারটা খুবই ফ্লেভারফুল, মানে খুবই মজার। আমি জানি না যে ওরা কেন এত মার্কেটিং কম করে বা কি কি কারণে ওদের জিনিস সম্পর্কে এত কম জানা যায়, বাট জিনিসগুলো ভালো হয়, খারাপ হয় না, মানে অনেক ভালোই হয়। এরপর আমরা যেটা রিভিউ করবো সেটা হচ্ছে রুচির ঝাল চানাচুর। এটা অনেক রিনাউন্ড, 50 টাকা মূল্য। এটার কতটুকু আছে? 150 গ্রাম। চলুন দেখি কেমন টেস্ট। শুরুতে দেখাতে চাই দেখতে কেমন। প্রচুর ক্রিস্পি, ঝালও আছে, একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি, মজা, মানে ভালো। অবশ্যই ঝাল চানাচুরের কিনতে গেলে এটা একটু কেনাই যায়, মজা আছে। এটার ক্রিসপিনেসটাই এটাকে অন্য সব ব্র্যান্ডের মধ্যে থেকে যতগুলো এখন পর্যন্ত রিভিউ করেছি আলাদা করে দিচ্ছে আর কি। সো দেখা যাক বাকি তিনটা কেমন, তারপর আমরা রেকমেন্ড করব। এরপর আমরা যেটা রিভিউ করবো সেটা হচ্ছে আফির চানাচুর ঝাল। এটা হচ্ছে আকিজ ফুড অ্যান্ড বেভারেজের একটা প্রোডাক্ট। এটা নতুন লঞ্চ মনে হয়। প্যাকেজিংটাও একদম মানে টু the point, যে একদম ঝাল ঝাল হইতে যেরকম লাগে সেরকম রেড দিয়ে একদম চোখে লাগার মতো। যাক, এটা দারুণ। 150 গ্রাম, প্রাইস 50 টাকা। ওকে, let's try কেমন। মশলাদার, দারুণ ফ্লেভার। গাল আমার ঝাল ঝাল হয়ে গেছে। এটা তো রিকমেন্ড করতে ইচ্ছা করে, কিন্তু রেকমেন্ড করে পরে কি গালি খাবো? পাবেন না কোথাও, মানে একটা যন্ত্রণা। ওদের অনেকগুলো প্রোডাক্ট আমার পছন্দ, ফার্ম ফ্রেশের দুধ, তারপরে ওদের দই টই, এগুলো অনেক কিছু আমার ভালো লাগে, চিপস টিপস, কিন্তু আমি খুঁজে পাই না কোথাও। খুঁজতে হলে আমার মানে জান বের হয়ে যায়। যদি আকিজের কেউ দেখে থাকেন প্লিজ আপনারা ভালো ভালো প্রোডাক্ট বানান, একটু বেশি বেশি করে বানান, আর সব জায়গায় যেন অ্যাভেলেবেল পাওয়া যায় এই চেষ্টাটা একটু করেন। এরপর আমাদের আজকের শেষ চানাচুর, যেটা হচ্ছে ফান হট অ্যান্ড স্পাইসি। এটাও এসিআই ফুডসের, এটা 35 টাকা প্রাইস। এখানে কত গ্রাম আছে? 120 গ্রাম। সো এটা একটু প্রিমিয়াম মনে হয়, একটু প্রাইসটা একটু বেশি। দেখা যাক, ট্রাই করি দেখি কেমন। দেখতে এরকম। ঝাল প্রমিনেন্ট, ঝালের অ্যামাউন্টটা, বাট ইফাদের ঝাল চানাচুর, রুচির মজার এইটা, নাগা, রাফির এই চানাচুরটা, তারপর ফানের এটা, এগুলোর সামনে ঠিক দাঁড়াতে পারছে না কেন জানি জানি না আমি। এই দেখেন তো আমার ভুল মনে হচ্ছে নাকি। সো আমাদের আজকের ঝাল চানাচুরের রিভিউ শেষ হলো। এখন rating করার পালা। আপনারাও rating করবেন, আমিও rating করব। সো আমাকে যদি প্রথম পছন্দ করতে বলা হয় তাহলে আমি প্রথম মচমচে এই ব্যাপারটার জন্য I am very confused between this two, আমি কাকে আগে আগে রাখবো এখানে। আমি কিন্তু সত্যি অনেস্টলি আমার টিমের একটু হেল্প চাই, আপনারা একটু ট্রাই করেন তো এটা। আমি নাগার ঘ্রাণের জন্য নাগাটা আগায় থাকবে, সেকেন্ড পজিশন আমরা কাকে দিতে পারি? রুচিকে। বাট আমার তো দিল টানতেছে ইফাতকে।
তো সবাই বলতেছে সেটের 5-6 জন মানুষ, তারা বলতেছে যে রুচি আগে আছে, সো রুচি এবং সবার আগে মানে এটা নাগাটা কি আপনারা কত rating করবেন?
10 on 10.
Naga 10 on 10। আপনি, আপনারা?
খুব সুন্দর ঝাল।
আচ্ছা, সো টিমের সবাই নাগাকে 10 on 10 দিচ্ছে, রুচিকে
5 9।
9 দিচ্ছে এবং ইফাতকে
7.
No, 8, 8 on 8 or 9 similar. মানে আমার খুব ভালো লাগছে, একদম ছোটবেলার একটা ফ্লেভার। তারপর ওদের সম্মান রেখে আমার 9 মনে হয়েছিল, ওরা 7 বলতেছে, তো ঠিক আছে 8 দেই বা 8.5 এরকম। অ্যান্ড কারণ সবার সর্বজনীন মতামত নিতে হবে। তারপর যেটা আমার ভালো লাগছে that one is Afi, and এটাকে আমরা দিব 7, 7.5, 7.8, কোনটা?
7।
7। আচ্ছা, 6, 6, হ্যাঁ এটা 4, 4, হ্যাঁ 4, 2 অনেস্ট হওয়া উচিত। Thank you so much for watching. আজকের এই এপিসোডের মাধ্যমে আমাদের চানাচুর রিভিউ সিরিজের শেষ হতে যাচ্ছে। আশা করি সিরিজটি আপনাদেরকে অনেক আনন্দ দিয়েছে, আপনাদের ভালো লেগেছে এবং অনেস্ট ওপিনিয়ন আমি শেয়ার করেছি। আপনারা এরকম আর কি সিরিজ দেখতে চান বা কোন প্রোডাক্ট নিয়ে আমার রিভিউ চান, প্লিজ কমেন্ট করবেন। সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।